আসসালামু আলাইকুম। দেখেন মুই বন্ধু আইছে, মুই বন্ধুর এইটা খুব ভাল লাগছে এই শস্য ক্ষেতটা, ঠিক আছে?
আমরা আপনারা চারিদিকে দেখেন, আসলে এখানকার যে পরিবেশ, হ্যাঁ পরিবেশটা দেখতে হবে, চমৎকার পরিবেশ, নিরিবিলি পরিবেশ। যতই শীত পড়ুক, যতই কুয়াশা পড়ুক, আসলে এই পরিবেশগুলো, প্রাকৃতিক দৃশ্যগুলো না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আসলে আমরা যে বাঙালি, বাঙালির যে বৈশিষ্ট্য এই ক্ষেত খামার, চারিদিকে দেখেন কলা গাছ, সরিষা ক্ষেত, চারিদিকে দেখাও দোস্ত। এদিকে জাস্ট ওয়ান কাইন্ড অফ ইটের ভাটা, একটু পড়ে গেল। হ্যাঁ বলো।
হুম হুম বলো তুমি।
এখানকার যে নদীর পাশে, খোকসা গড়াই নদীর পাশেই একদম নদীর ধারেই অবস্থিত এই লোকেশনটা। এই যে কিছু উঠতি বয়সের টিনেজার পোলাপান ঘুরতেছে, পাশে দেখাও টিনেজার পোলাপানগুলো, এরা কিন্তু অনেক বিপদী।
হুম হুম এই যে এটা হচ্ছে ভাটা, দেখেন এটা এক নামে পরিচিত ছিল স্বপনের ভাটা।
হুম হুম
তো লোকেশনটা আসলে সুন্দর একটা জায়গা। তো পাশেই মোটামুটি শস্য ক্ষেত।
হুম
তো এই শস্য ক্ষেতগুলো আসলে অনেক সুন্দর, প্রকৃতিকে আরো সুন্দর করে তোলে।
আসল কথা হচ্ছে দোস্ত, অরিজিনাল কথা হচ্ছে আমরা আমাদের জীবনকে চিনতে হবে, জীবনকে উপভোগ করতে হবে।
যে
আশেপাশেই যে আপনার নিকটেই যে সুন্দর সুন্দর কিছু দৃশ্য থাকে, সুন্দর সুন্দর কিছু পরিবেশ থাকে, সেগুলো আপনি উপভোগ করতে হবে। শুধু টাকা পয়সা খরচ করে আপনি সেন্ট মার্টিন গেলেন, আপনি কক্সবাজার গেলেন, কিন্তু আপনার বাড়ির পাশেই যে বাড়ির পাশেই অবস্থিত সুন্দর প্রাকৃতিক পরিবেশগুলো, সেটা কিন্তু আপনি দেখলেন না। এটাই হচ্ছে আসলে মানুষ, আমাদের খোকসা মানুষ জানেই না যে আমাদের খোকসা এত সুন্দর। আমি চাই যে আমার খোকসার মানুষ, আমার খোকসার লোক আমার খোকসাকে চিনুক, আমার খোকসাকে জানুক। খোকসার প্রাকৃতিক সৌন্দর্য আপনি দুই ঘন্টা বর্ণনা করলেও ভিডিওর মাধ্যমে আপনি শেষ করতে পারবেন না।
রাইট রাইট,
খোকসা এত সুন্দর একটি জায়গা, পাশেই গড়াই নদীর মোহনা, গড়াই নদী, সুন্দর বহমান নদী, পাশে সুন্দর পরিবেশ। এদিকে তুমি দেখাও, আসলে পরিবেশের তো এখানে শেষ নেই, এত সুন্দর একটা লোকেশন, এগুলো দেখতে হবে, ঠিক আছে? ওই যে কবির একটা কবিতা আছে না, যে বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, কিন্তু দেখা হয়নি দু চোখ মেলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
যা হোক, হুম হুম রাইট,
আসলে এগুলো কিন্তু কবি কিন্তু বলেছে অনেক বছর আগে, এগুলো বাস্তব, এগুলো বাস্তব কথা। কি আমার কথা কি ঠিক আছে দোস্ত?
না না রাইট রাইট রাইট,
হ্যাঁ, যাই হোক, দুই বন্ধু এসেছে এখানে বেড়াইতে, ভালো লাগলো। একটা জাস্ট সুন্দর একটা বিকালকে আমরা স্পেন্ড করব, একটা আশা ছিল। আর আগামীকাল সামনে যে ব্লগটা আসতেছে, আগামীকালকে আপনারা সাথে থাকবেন, খুব সুন্দর সুন্দর বিষয় দেখতে পারবেন।
ইনশাল্লাহ
আমরা আমাদের খোকসাকে আমাদের ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলব, রিপ্রেজেন্ট করবো খোকসাকে বিভিন্নভাবে, বিভিন্ন খোকসার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খোকসার উল্লেখযোগ্য উল্লেখযোগ্য বলতে এমন কিছু জিনিস আমরা দেখাবো যেটা আপনার পূর্বে দেখেন নাই, মানে দেখছেন বাট ওইভাবে ওই চোখ দিয়ে দেখেন নাই।
রিপ্রেজেন্ট করবো ইনশাল্লাহ। সবাই সঙ্গে থাকবেন। রাইট, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব আমাদের সাধ্যমতো। সবাই সঙ্গে থাকবেন।
ঠিক আছে, সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ।
ধন্যবাদ সবাইকে।